হ্যালো বন্ধুরা, welcome to Science Study YouTube channel. বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি, সেটা হচ্ছে TRE 3.0 নিয়ে। TRE 3.0-র আজকেই পরীক্ষার দিন এবং রেজাল্টের দিন এবং ফর্ম ফিল আপের দিন ঘোষণা হলো। যারা স্টেট পাস করেছে আগের বার, তাদের জন্য এবার এই পরীক্ষাটা হবে মার্চ মাসের 7 থেকে 17 তারিখ পর্যন্ত এই পরীক্ষাটা হবে এবং এর রেজাল্ট হবে 22শে মার্চ 2024। মানে 1 থেকে 1.5 মাসের মধ্যে প্রায় সম্পূর্ণ প্রক্রিয়া সম্পূর্ণ করে দেবে, শেষ করে দেবে। এবং ফর্ম ফিল আপটা শুরু হচ্ছে 10 তারিখ থেকে, 10 থেকে 23 তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ হবে এবং তারপর তারা এক দুদিন টাইম নেওয়ার পরে তারা কারেকশনের জন্য হয়তো টাইম দিতে পারে। এখনও সম্পূর্ণ নোটিফিকেশান আউট হয়নি। নোটিফিকেশান আউট হলে তখন সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। কিছুক্ষণ আগেই চেয়ারম্যান যে atulprasadsir, তিনি পরীক্ষা সংক্রান্ত সমস্ত কিছু বলে দিলেন। পরীক্ষার ডেট ঘোষণা করে দেওয়া হলো। ফর্ম ফিল আপ হবে 10 থেকে 23শে ফেব্রুয়ারি এবং মানে পরীক্ষা হবে 7 থেকে 17 মার্চ এবং রেজাল্ট হবে 22 থেকে 24শে মার্চ এবং 1 থেকে 1.5 মাসের মধ্যে সম্পূর্ণ প্রক্রিয়া শেষ করে দিবে। যারা স্টেট পাস করে আছে সম্ভবত তাদের জন্যই, নতুন যারা স্টেট দিবে তাদের নিয়ে কিন্তু এখনও কোনো কথা শুনতে পাওয়া যায়নি। এবং এটা আশা মানে বলা যায় যে যারা মানে অ্যাপিয়ারিংকে এরা কোনো চান্স দেবে না, স্টেট পাস করেছে তাদের জন্য এই পরীক্ষাটা হবে। এবং এর পরবর্তী আরও একটা পরীক্ষা হবে, সেটা হচ্ছে আগস্ট মাসে পরীক্ষাটা নেবে। আগস্ট মাসে যে শিডিউল আছে পুরনো শিডিউল, সেই পুরনো শিডিউল অনুযায়ী পরীক্ষা হবে এবং প্রায় সেখানে 1 লক্ষ ভ্যাকান্সি থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। যারা স্টেট সম্পর্কে ভিডিও চাও তাদের জন্য ভিডিওটা গুরুত্বপূর্ণ, যারা স্টেট পাস করেছে তাদের জন্য তো খুবই গুরুত্বপূর্ণ। প্রিপারেশন শুরু করে দাও, মানে 1 থেকে 1.5 মাসের মধ্যে চাকরি পেয়ে যাবে যদি স্টেট পাস করে থাকো, ঠিক আছে। আর যারা স্টেটে প্রিপারেশন নিচ্ছে তাদের বলবো তারাও প্রিপারেশন নিতে থাকো, কেননা আগস্ট মাসে আরও একবার bpsc পরীক্ষা নেবে এই বছরের মধ্যেই, মানে এই বছরই আরও একবার পরীক্ষা নেবে, তখন কিন্তু সেই পরীক্ষায় তোমরা চান্স পেতে পারো এবং সেখানেও প্রায় 1 লক্ষ সিট থাকবে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা চ্যানেলটা নতুন দেখছো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, স্টেটের বিভিন্ন খবর তোমরা এখানে পেয়ে যাবে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।